খেলা তো এখন শুরু হবে এবং খেলা এখন হবে Hrithik Roshan versus junior NTR. তো ওয়ার টিজার কিন্তু অলরেডি ড্রপ হয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে টিজার দিয়ে ওয়ার মুভি 2। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হয়েছে একটি এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। তো ফাইনাল কিন্তু War 2 মুভির কিন্তু টিজার লঞ্চ হয়েছে। তো টিজারটা দেখে বুঝতে পেরেছি যে জুনিয়র এবং hrithik Roshan একটা যে ভিতরে একটা সিচুয়েশন এবং ভিতরে যে একটা সাকসেসফুল দিতে পেরেছে, এটা মুভিটা দেখে কিন্তু আমরা মুভির টিজার দেখে কিন্তু বুঝতে পেরেছি যে ভালো একটা সাকসেসফুল দিতে পারবে এবং ভালো একটা সাফল্য এনে দিতে পারবে এই War 2 মুভিতে। তো War 2 মুভি কিন্তু প্রায় আগস্ট মাসে মনে হয় সম্ভাবনা রিলিজ হতে যাচ্ছে। তো টিজারে কিন্তু এরকম ভাবে সিচুয়েশন তুলে ধরা হয়েছে, যেটা আমরা দেখতে পেয়েছি যে hrithik Roshan তিনি কিন্তু একটা সিচুয়েশনে কিন্তু তরে, তো তিনি কিন্তু অস্ত্র দিয়ে এবং পুরো তলোয়ার নিয়ে এবং জুনিয়র এনটিআর সাথে যে লাস্টের সিনে যে দেখানো হয় ফাইটটা, সেটা শুধু জাস্ট ফাটিয়ে দিয়েছে। তো এটা শুধু জাস্ট ফাটিয়ে দিয়েছে। এই দুই সুপারস্টারকে দেখার জন্য কিন্তু বলিউড, সাউথ, তামিল সবাই অপেক্ষা আছে জুনিয়র এনটিআর এবং hrithik Roshan এই দুই সুপারস্টারকে দেখার জন্য। কারণ আমরা টিজারে কিন্তু দেখতে পাই যে hrithik Roshanকে বলা হয় যে তিনি আছেন, তিনি তাকে কেউ আটকাতে পারবেন না বা তাকে ধরা অসম্ভব হয়ে যাবে। তার আন্ডারে যেসব কাজগুলো হতো সেসব কাজগুলো কিন্তু মারাত্মক লেভেলে করে থাকেন hrithik Roshan. তো সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে জুনিয়র এনটিআর বলে যে আর হবে না, তিনি আর পারবেন না, তিনি হেরে যাবেন। তো এটা কিন্তু hrithik Roshan বলে এরকম ভাবে টাইপে কিন্তু একটা ভয়েস ওভার দেওয়া হয়। তোমরা টিজারের শুরু থেকে দেখবে যে একটি ভয়েস ওভার হয়, তো সেখানে কিন্তু জুনিয়র এনটিআর সে ভয়েসটা বলে। তো hrithik Roshan কিন্তু একটা মাফিয়া চক্রে কিন্তু কাজ করতো। তো সেখানে কিন্তু তিনি এই পুরো ব্যাপারটা বুঝতে পাই যে কিভাবে মাফিয়ার থেকে বড় হওয়া যায় এবং কিভাবে মাফিয়ার গ্যাং থেকে চক্র থেকে বড় চক্র হওয়া যায় এবং কিভাবে টাকা এবং অনেক অস্ত্র মস্ত্র লুট করে বড় হওয়া যায়। তো সেটা কিন্তু তিনি শিখে ফেলেন। তো অলরেডি কিন্তু তিনি নিজের চক্রে কিন্তু নিজেই কিন্তু তৈরি করে। তো তার আন্ডারে কিন্তু অনেক কাজ করে অনেক গ্যাং এবং অনেক ভিলেনরা। তো সেই আন্ডারে কিন্তু জুনিয়র এনটিআর কে পাঠানো হয় তাকে ধরার জন্য এবং তিনি যে মাফিয়া চক্রে কাজ করতো সেখান থেকে অনেক টাকা পয়সা এবং অনেক অস্ত্র লুট করে নিয়ে যেত। তো এটার জন্য কিন্তু জুনিয়র এনটিআর কে তাকে ধরার জন্য পাঠানো হয় এবং জুনিয়র এনটিআর কিন্তু তাকে ধরার জন্য অনেক থেকে কিন্তু ফাঁদ পেতে থাকেন এবং অনেক আগে থেকে কিন্তু তাকে মারার জন্য এবং ধরার জন্য কিন্তু অনেক পরিশ্রম করে থাকেন এবং অনেক মেধাবী হয়ে ওঠেন। তো এটার জন্য কিন্তু জুনিয়র এনটিআর কে কিন্তু তার হাতে কিন্তু দেওয়া হয় যে hrithik Roshanকে ধরার জন্য। তো এটা আসলে সব থেকে অন্য লেভেলের হচ্ছে ভাই। এটা যেটা যে সময় মুভি আসবে সেটা তোমরা দেখতে পারবে। তো সেখানে কিন্তু আমরা দেখতে পাই পুরো hrithik Roshan হেলিকপ্টার দিয়ে এবং প্লেন দিয়ে নামছে এবং জুনিয়র এনটিআরও কিন্তু হেলিকপ্টার দিয়ে এবং পুরো ট্রেন দিয়ে কিন্তু নামছে। দুটোর যে ফাইটিং, এটা শুধু আমি দেখার জন্য অপেক্ষা আছি। কারণ hrithik Roshan এবং জুনিয়র এনটিআর যে মুভি একসাথে আছে, এটা আসলে অসম্ভবকে সম্ভব করবে একমাত্র hrithik Roshan এবং জুনিয়র এনটিআর। তো তাদের মাঝখানে আমরা দেখতে পাই যে hrithik Roshan তিনি কিন্তু নেকড়ে দিয়ে কিন্তু আসেন, তার সাথে সাথে কিন্তু নেকড়ে আস্তে আস্তে কিন্তু হেঁটে আসে। তো বরফে হঠাৎ বরফে কিন্তু তাদের দুজনের ভিতর কিন্তু একটি ফাইট, hrithik Roshan এবং জুনিয়র এনটিআর, তাদের ফাইটটা শুধু দেখার মতো ছিল। তো এরকম বলিউড এরকম মুভি উপহার দিবে, তো এটা আবারও প্রমাণ করলো। তো যাই হোক, তো এই মুভিটা যেন সাকসেসফুল পেলেই যেন খুশি হই। তো এটাই তো টিজার আমার সব থেকে বেশি ভালো লাগলো। তো এখন খেলা শুরু হবে। তো টিজাররা ভাবলাম যে তোমাদেরকে আর কি রিভিউটা করি টিজারটা। তো টিজারটা দুর্দান্ত কামব্যাক করেছে, আশাবাদী এটা ভালো একটা সাফল্য পাবে। তো আগস্ট মাসে রিলিজ হওয়ার বড় পরিকল্পনা করছে তারা, দেখা যাক এই মুভিটা কেমন লাগে। তো আমার দিকে বলতে হলে সব থেকে বেশি ভালো লাগবে, কারণ ওয়ার 2 মুভি ওয়ার আগে যেভাবে কামব্যাক করেছে তার থেকে কিন্তু এটা বেটার লাগবে। তো জাস্ট ফাটিয়ে দিবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এই ওয়ার 2 মুভি টিজার কেমন লেগেছে, আর ওয়ার 2 মুভি আসলে কেমন হতে পারে, কেমন লাগতে পারে, কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।